হ্যাঁ হ্যাঁ, তুমি লেখা দেখতেছাও যে একটা কামে যাইতাছি আর পট করে ধাক্কা দেওয়া হইছাও, তাই না?
আমি এনে থাকবো না করে থাকবো? এই আমি একটু এখানে গেছিলাম আর তুমি সুরের নালগা পলায় পলায় যাইতাছো, কোনে যাইতাছো? হ্যাঁ এই দেখো বয়স কিন্তু কম হয় নাই তোমার, চুল দাড়ি কিন্তু পাইকা যাইতাছে। হ্যাঁ এখনো কইতাছি স্বভাবটা ভালো করো। তোমার চোখ কি জীবন ভালো না?
কে আমার চোখের কি হইছে?
হ্যাঁ তোমার চোখেরই তো যত দোষ। হ্যাঁ তুমি এই শরীর ওটা করলো, ওই শরীর ওটা করলো, এই শরীরে দেখতে আবার দেখা যাও, ওই শরীরে দেখতে আবার দেখা যাও না কোনি
শোনো, একটা কথা কই তোমারে, ভালো জিনিসের প্রশংসা করুন নাকি, তাতে দোষটা কি?
তোমার তোমার করা সাজে না, তোমার করা সাজে না।
কে?
মানুষের মেয়ে জি দেখলে কবা যে ওটা আমারই মেয়ে, আমারই মেয়ে, নিজের মেয়ে করে কথা কন আগে। হ্যাঁ নিজের মেয়ে মনে করে, আর তুমি কি করো? ওই চোখ দিলে না কোন নজরে দেও কে? হ্যাঁ
আচ্ছা, তোমার কেরা কি কয় তুমি হেই না হইনা ফাল পারো
এই জসিমের মেয়েরা তুমি কি কইছো? কি কইছো জসিমের মেয়েরে? হ্যাঁ
না? জসিমের মেয়েরে কইছি যে তোর চেহারা সুরত ভালো, ভালো একটা জামাইয়ের কাছে বিয়ে হবো, এইটাই কথাটা কইছি খালি।
হ্যাঁ ওই কথাই তো কইছো, এই কথা কও নাই যে আমার কিন্তু কম কিছু নাই, তুই যদি গেলে আমার কাছে হস আমি কিন্তু তোর সুখে রাখমু।
না,
এটা কিবা কথা?
এই যে এই এইটুকাই তুমি বোঝো না, আমার নাতি হয়, জসিমের মেয়ে আমার নাতি হয়, নাতি না তার আমি খুব পারি না।
হ্যাঁ তোমার কত সাজানা। আরে ভালো মন নিয়ে যদি গেলে কও তাইলে ওইটা যা, তুমি তো ভালো মন নিয়ে যাও না, কোনো কিছু কবা নাকি? তোমার চোখ যায় হইলো কোন নজরে।
আচ্ছা, আমি মনের ভিতরে থেকে ভালো মন দাই কইলাম না খারাপ মন দাই কইলাম, এটা তুমি বুঝলা কিবা কইরা?
আমি বুঝি কেমনে, আমার কানে বাতাসে খবর আহে এনিগে, আর তুমি এটা পড়ছো কে?
হ্যাঁ, বাতাসে খবর। হ্যাঁ,
এই পাঞ্জাবি কি আরে বাইর করছো আলমারি থেকে?
একটু ভালো দেখা যায়।
করে যাবা বিয়া করবা নিকে যাবা?
না না না, ওই যে উত্তর পাড়া দাম একটু বেড়াবার দিকে কও।
আসলে কি জানো বয়স হইলে কি হবো, তোমার মনটা তো বুড়ো হয় নাই, তুমি মনে করো যে এটা নাকি? হ্যাঁ তোমার যে বয়স হইছে দুদিন পরে যে চাঙ্গারি তুলো না, এই চিন্তা করো না তুমি।
হুম, প্রত্যেকটা কথাই কিন্তু তুমি আমার অপমান করে কথা কইতাছাও।
হ্যাঁ
হ্যাঁ, আমার চরিত্র করে খারাপ? আমার চরিত্র ভালো।
আচ্ছা
ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারেও কইছে পরীক্ষা করে কয় না আপনার চরিত্র ভালো।
হস তোমার চরিত্র ভালো, ডাক্তারও কইছে তোমার চোখ দুটা ভালো, এবারে ফুলের মতো পবিত্র, কোনো মেয়ের দিকে চোখ যায় না, খালি যায় হইলো ওই যে।
হ্যাঁ না, এই তো তুমি বলছো আমি রাস্তা দাইরা যাই, কোনো সুমি কোনো মেয়ের দিকে তাকাই না।
এবার না তুই ঘরে যা, যা তুই ঘরে যা, ঘরে যা, এই পাঞ্জাবি খুল, পাঞ্জাবি খুল তুই যা।
কে? না, পাঞ্জাবি পাঞ্জাবিটা শখ করে গায়ে দিছি, হলো পাঞ্জাবিটা শখ করে গায়ে দিছি, আজকের দিনটা ঘুরাই আর কোনদিন গায়ে দেবো না। থাকো তুমি, হ্যাঁ আমি আহি, থাকো থাকো।
বানর, তুই আমার কথা শুনস না? হ্যাঁ, মানুষের সেরি গো মহি তুই চোখ দেস, মানুষের বউ গো মহি তুই চোখ দেস। ওই আমায় আমি কি মরছি রে? হ্যাঁ, আমি মরছি? আরে তোর সাথে বয়স কিন্তু আমার কমই আছে, তারপরে তুই আমারে তুই মানুষের বউ গো মহি নজর দেস। তোর চোখ এতই খারাপ, তোর চোখ দুটো আমি তুই হালাম দেখ বাবা। আই খালি মারতি।
দেখছি এক জায়গায় যামু, কোন হানি ওর দেহি না।
কি হইছে?
গেছিলে কোনে?
গেছিলাম ভাবির দ্বারে।
বাবির দাঁড়ি গেছিলে? বাবির দাঁড়ি কে নিয়ে গেছিলে? হাই হাই, ওই হা, তুই তো সর্বনাশ করে নিচ্ছে রে। হাই রে হাই, তুই ছাড়ি বিশেষ কে? তুই তো মাথা নষ্ট করে হালাইলি আমার।
শাড়ি পিনছে তো তোমার তো গলা কি লাগিয়া? হ্যাঁ, আমার শাড়ি পিনবার মন চাইছে, আমি শাড়ি পিনছি, তোমার সমস্যাটা কি?
বুঝো না কি নাকি আমার জ্বলে না জ্বলে না। ওই যে আঙ্গেলা এলাকার যে নাইবেলি খাড়াস, ওই খাড়াসের জ্বালায় ভালো একটা মেয়া কোনো দিকে যাহারে না, কোন নজরে ভুট্টা ভুট্টা করে চায়া চায়া দেহে। এই যে গো কোনে যাও, কথা না থাকলেও কথা কয়।
না এবারে লুচ্চা থাক, বদমাশ থাক, বন্ড থাক, যা মন চায় হে থাকবো, ওটা আমার দেখার বিষয় না। তোমারে কইছি না আমি যে নিজে ভালো জগৎ ভালো, নিজে খারাপ হইলে সব খারাপ।
হাই রে হাই রে, আনবান কান লগে কি পেশাল পারবা নিছি, আর কি পেশালের মধ্যে তুমি কোন আলাপ শুরু করে দিছাও। ওই নাইবেলি বন্ড লোক, নাইবেলির সামনে যাও না, দয়া করে দেখো। তোমার তো কোনো কিছু হইলো না, কিন্তু নাইবেলি যে তোমার নিয়ে নানান ধরনের কথাবার্তা কব, বদনাম না।
কথা কও, কথা কও গলাই হাতে কি হইছে? হের ভাত খায় নাকি গ্রামের মানুষের ভাত খায়? যা মন চায় হে কোক, ওটা আমার শোনার সময় নাই।
আরে আমার চুলের ঘুড়ি রে, মনটাই চাইতাইছে তুমি যদি নেংটে গুড়া হাঁটা তালিবান তোমার আরো ভালো লাগতো, তাই না?
দেখছো ওই কোন নই ল্যাংড়াই কি লাগে করমু, কি লাগে ল্যাংড়াই করমু?
হাই, তুই কিন্তু শখ
হ্যাঁ, কি লাগে করমু? হ্যাঁ, আমার কেনা কাপড় চোপড় আমার টেহাতে কিনছে, আমি পিনমু না হালাই দিমু, এটা আমার বিষয়। হ্যাঁ, আমার কাপড় চোপড় পিনতে এত এত কথা কি লাগে শুনমু, এত কথা কি লাগে শুনমু? হ্যাঁ,
কলার ছাড়, ভালো লেগে গেলাম কলার ছাড়।
কে কোন সার কি লাগিয়া এই শাড়িটা পিনছি, তুমি আরো কম আছে না, তোমার সুন্দর দেখা যাইতাছে, এলাকার সব ভাবি গোসাইতে তোমারে ভালো দেখা যাইতাছে, এই প্রশংসা না করে তুমি উল্টাপাল্টা কথা শুরু করছো।
প্রশংসা করতাম, তুমি যদি ঘরে থাকতা তাহলে প্রশংসা করতাম। ওই নাই বালি বন্ডন নিকে প্রশংসা করা হারি, একটা ভালো জিনিস তো আউস নয় আমারও, যেন বউরে একটা ভালো কাপড় কিনা দেই, একটা কানের ঝুমকা কিনা দেই, মালা কিনা দেই।
আচ্ছা আমি এই বিষয়টা বুঝলাম না, তুমি যে আমার লাগে চিল্লাচিল্লি করো, আমার লাগে চিল্লাচিল্লি না কইরা ওই নাই বালির যাই জাত করতে পারো না, নাই বালির যাই শিক্ষা দাও, যাই যাও কাজে লাগবো।
যাও, তোমার এবার কোনো কিছু কইলাম না, তুমি সাত চাও তো সাত চাও, ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ, সাজছে কি ঘরে থাকলে লাগিয়া? ঘরের মধ্যে থাকলে আমার দেখবো কেডা? হ্যাঁ, আর এগুলো কোন ধরনের কথা যে সাজছো তো সাজছই, আমি সাজমু, আমি ঘুরমু, আমি যা মন চায় তাই করবো, এটা তোমার দেখার বিষয় না তো।
না তুমি এত বিলাসিতা করে চলা হবে না, বুঝছো কি?
ওই নাই বালির লাগিয়া কি আমি ঘরের বন্দি থাকবো কি লাগিয়া? হ্যাঁ,
তুমি যাও, কাপড় চোপড় চেঞ্জ করো তাড়াতাড়ি, যাও ঘরে যাও।
চেঞ্জ করবো না আমি কাপড় চোপড়, আমি পাশের বাড়ি বাবির বাবির দেখাইতে যাবো ওই সাজুগুজু।
শোনা শুনো, বাবিরে দেখায়নি তুমি ওই সেলার্স কামিজ পিন্দা যাও, তাও এটা খুলে যাও, যাও।
কে কে এটা খুলে যাম কি লাগিয়া?
সোনারা ভালো, ওই বন্ড যদি সামনে পড়ে থাকে ঝামেলা হবো, আর বন্ডর পিছে লাগতাইছি, বন্ড এ তারিখে সাইজ করবো, যাও শোনা।
তুমি আমার লাগে না ছিলে এই বন্ডর লাগে ছিল যাই যাও যাও।
তুমি একটু বুঝবার চেষ্টা করো না কে। তারপরে বন্ডল জাত করার পর তুমি কাপড় পিনবে, তারপরে মনে করো লেহেঙ্গা পিন্দা ঘুরা ঘোরাঘুরি করবা, তোমার কোনো কিছু কম না।
নিজের জোর নাই মানুষের লাগাইয়ে ডং মারা শুরু করছো না?
যাও শোনা আমার, যাও যাও।
ফাজিল বেড়াই ফাজিল বেড়া লাগে কিছুই কিনতে পারি না।
ওই ওই বেড়ার নিগাই তো তোমার এলো সাজবার দেই না, বুঝো না কে নিগাই। আমি আমি আইতাছি, থাইকো বাইতে।
ও বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর,
হাই রে হাই রে শালার বুইরা শালা, এই শালার তো চোখ খারাপ, শালার নজর খারাপ। কও বুইরা বয়সে কি রঙের গান গাইতে গাইতে বানিয়েছে। হ্যাঁ হালা এম পেতাছে নিশ্চিত নিশ্চিত শালা কেস কামার বাড়ি মেহি যায় নাহি। হাই রে হাই, এসকা যদি খালে শালা তোরা যদি আমার বাড়ির আশপাশে দেহি তরে ও নেই জাতা দিয়ে তোর নেল তার আড্ডি ভাঙ্গি হালাম। আইতাছে রাগ বুইরা, তুই কম যাস না, আজকে তোর আমি নজর রাখলাম।
ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর।
আরে শালা, তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, আজকে তোর দেখা পাওয়া হইতাছি না। চিন্তা করছো হালায় হত্যি হত্যি করে আমারই বলবো লাইলো। ওই শালা ওই শালা, তোর যদি নজর খারাপই না হবো তুই তো ঘুইরা উমুরদা যাহাতি লেবুর তলাদা ঢুকলি কে? আজকে তোরে শালা খাইছি চাতা দিয়ে।
নাতিন নাতিন ও নাতিন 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 রে নাতিন, ওই নাতিন নাতিন ওই নাতিন নাতিন তাড়াতাড়ি এই নাও, এই নাতিন এই যা
ইন্দিকে
মানুষ তো দেখে হালাই দিব যে এই লোক এবার দেখিস লিগে। আসলে কি নাতি না, তোমার চেহারা দেখে তোমার রূপ দেখে আমি পাইতে থাকারি না, তোমার এই এত ভালো লাগে আমার। হায় হায় তোমার চেহারা কি সুন্দর। ওই শালায় ওই শালায় তোমারে কিবা করে রাখছে, চাকরানি নাল করে রাখছে।
তুমি কি কইবার চাইতেছো দাদা বুঝতাছি না তো। আর তুমি এরকম চোরের মতো আর আস্তে আস্তে কথা কইতাছো কে? হ্যাঁ, ভন্ডামি করার জায়গা পাও না তুমি, আমগো থেকে যাও।
নাতিন রাগ করো কে, কালকে তোমাকে বা শামুক দেয়া যাওয়ার সময় তোমারে চাইয়া দেখলাম। আরে নাতিন, কালকে তোমার বাড়ির সামনে যাওয়ার সময় বুঝছাও, তোমারে চাইয়া দেখে আমার এত খারাপ লাগলো, বুঝছাও?
বুঝলাম। তা
হুম, এবারে খারাপ লাগলো।
বুঝলাম না দাদা, আপনি এইদিকে আইতেছেন কে?
হ্যাঁ কি, আহা, তুমি এই জিনিসটা বোঝো না কে? তুমি হইলো আমার নাতি আর আমি তোমার হইলো দাদা, বোঝো না কে?
বুঝলাম, ওন থেকে এই কর, আপনি যেটাই কইবেন দিকে আইছেন সেটাই কোন।
তাই শোনো, এই
দাদা দেখেন আমার জামাই দেখলে আমার মারবো, আপনি চরিত্রের বিষয়ে আমি ভালো করে জানি।
আস্তে কথা কও, আস্তে কথা কও। এই যে দেখো, এই যে তোমার গলাটা খালি,
হাই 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 দাদা
এই যে নাতি, এই তোমার গলাটা খালি।
হাই রে হাই রে শালা, তোরে যে তোরে যে আমি কি করবো আজকে? হ্যাঁ, আমার বোর গায়ে হাত দাস তুই? হ্যাঁ, এত ভালো লাগে তার একটা ভালো লাগা ছুড়াইতাছিস।
তাই নাতি রাগ করো না, তোমার গলাটা খারাপ দেখে হলো তোমার দিকে এমন একটা জিনিস আনছি যা তোমার জামাই দেয় নাই, আমি তো দেখি তোমার কিরম মানায়।
দেখেন দাদা, কথা কোন ভালো কথা, আবার আপনারা চুরি করেন কে?
ও
ইস, না না দাদা, আমার এই মালা লাগবো না, ধরেন।
না না নাও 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 শোনা, তোমার
না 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 না,
ওই গলায় মানাবো না, এই যে এই গলায় মানাবো, এই গলায় মানাবো। ওই শালা, ওই শালা বুইরা শালা, তোর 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 চোখ খারাপ কে? হ্যাঁ,
দাও
না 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 না
তোর চোখ আমি
দাদা, বেশি দাও,
না না না,
এই করো, এই খুনতে আনো, খুনতে আনো,
আমারে হেই খালে ডিস্টার্ব করে।
আনো আনো আনো, খুনতে আনো, খুনতে আনো, চোখ কানো করে দাও, খুনতে আনো, চোখ কানো করে দাও।
খুনতে আনো, খুনতে আনো, খুনতে আনো, খুনতে আনো।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরো লাঠি, ধরো লাঠি দিয়ে দাও বাড়ি।
দাও দাও দাও। ওই ওই শালা খারাপ।
ওরে বাবা,
গেল গে তো। হ্যাঁ দেখছো, আইতাছি আমি ওখানাও।
রহিম কাকা কোন যাবানি চাও?
হ্যাঁ কি হয়েছে? বাইতে যাবো না সেটু
শুনো চাচা, তোমার কয়টা কথা কই।
ক।
এই যে আমাকে নাই বলি দাদা, যে সমস্ত বন্ডামি আরম্ভ করছে এই বুড়া বয়সে, তোমরা কি কিছু কবা?
হ্যাঁ যেভাবে তুই করতেছ, এই যে আমাকে নাই বলি দাদা, মনে হয় যে তোর রক্তের দাদা। হ্যাঁ,
রক্তে নইলে বড় তো এলাকার দাদা রে ভাই।
এলাকার দাদা, ওর দাদা কয় তো ঠিক। হ্যাঁ, ওর খবর তো আমার কানেও মেলা মাসে দিছে। হ্যাঁ, এই বয়সে এরকম টাউট থাকবো কে?
তোমরা কি টাউডামির আর জাত করবা না জাত আমরা করবো?
আরে বাবা রে, একখানে যদি ধরা পড়তো, কেউ যদি মনে করতে বাইন্দা রেখে যদি আমাকে কইতো, তাহলে ওই শালা বুইরা শালার জাত করা হতাম।
ও তাতে তোমার মনে হয় যে না তোমার বিশ্বাস হইতাছে না,
বিশ্বাস হবো না কে? মাইসে খালি কয়, এখন তো ধরা তো পারে নাই।
তাহলে যে তুমি কোবা নি চাও যে না কোন হানে ধরা পড়ে নাই, ওরে বাইন্দা হয় না মানুষের মান ইজ্জতের কারণে।
হ্যাঁ, তোমরা এখন বউ গো গিয়ে দিবে, আবার বিচারও চাবা, তা দেবো না, আগে হাতে নাতে ধরো।
তুমি এটা কোন ধরনের কথা কইলে যে আমরা বউ করে আইগে দিমু? ওর ওর জ্বালায় তো বউরা ঘরে থেকে বাইরে পারবার না।
তাই তো দেখি। আরে বাবা, যদি ওইটাই হয়, তোমার বোনকে খারাপ ব্যবহার করছে,
খারাপ ব্যবহার করছে না, আমার বউ খালি কিছু কয় নাই দাদা দিকে, মানবতার দৃষ্টিতে ওর ছাইরা দিছে।
তো বেকে মানবতা দেখাইতে দেখাইতে তো হেরে হইলো, মনে করতে আইগিয়ে দিছাও।
হুনো চাচা, আমি যদি বাইতে থাকতাম অন্য গাল নাই বালি বন্ডরে আমি বাইন্দা থুইতাম।
হুম, এইবার তো এবার উসুঙ্গা ফাল ঠিকই বার হারো এলাকার মধ্যে মনে হয় যে তোমার উপরে কোনো আর গুন্ডা নাই। হ্যাঁ, তোমার বোনকে খারাপ ব্যবহার করছে, ও বুড়ারে ধরে রাখাল না।
বুড়ার আমি ধরছিলাম, বুড়ার ধরছিলাম, বুড়া এখন কয় যে না নাতি ভাই আমি তোমাকে বাইতে গেছিলাম, তোমার বউরে কিছু কই নাই তো, তোমার বউরে ভালো কথা জিজ্ঞাসা করছি যে না তুই কাপড়টা পিনছে।
তা আমি তোর একটা কথা কই কেদা, হুন, তোকে বন্ধু বান্ধব এক জোগালে যারা আছে, মানে যারা বিয়া করছে, আবার কিছু আছে যে বিয়া করে নাই, হেন না তোকে বন্ধু বান্ধব, হ্যাঁ তো বোন আছে, তোরা ব্যক্তি এক জোড় হইয়া দেখ ওই না বেলে ধরা যায় নাকি, বন্ডরে দইরে গরুর দড়িতে বাইন দেয়, তারপরে খবর দি দেখ কি বিচারটা করি।
হ্যাঁ হ্যাঁ আছে। হুনো চাচা, আমরা নাই বালি বন্ডর ধরমু, তোমাকে কোল নকে থাকুন লাগবো।
হুম, দৌড় দৌড়লি মানে তো আরে বালটলা দেহারি।
আচ্ছা আচ্ছা, এই কথা মনে রাখো, বাস দলা না অর্ধেক নাক কান বিন্দে এলাকা থেকে খেতামু।
হ্যাঁ, এই বয়সে ওই টাউডে আমি বন্ডে আমি যাই আর। হ্যাঁ,
বন্ডামি করে কাকো কারণে, তোমাকে কারণে তো
আমাকে কারণে তো খালি দোষটা আমাকেই দিবি, তখন তো কইতাছে চোর দইরা নিয়ে বিচার করে নাকি, চোর না ধরে বিচার করা যায়।
দোষ তঙ্গ দিমু না কে, তোমরা আঙ্গ বড় না।
আরে বাবা ঠিক আছে, এক জাতি কথা আছে না, মুরব্বীরা কইছে যে বান্দর বুড়ো হইলো কাজ পায় নাই বেলইলো হেডে।
গাছ ভাই
আচ্ছা গেলাম, দইরিস
এটা এটার একটা বিধি ব্যবস্থা করো।
দৌড়ই খালি দইরা নিয়ে তারপরে দইলে আমারে ফোন this.
ধরতাই ধরতাইছি দেখনি। আচ্ছা
ওই শালা বুইরা শালা, ওই ওই শালা বুইরা শালা, তুই আমারই বর্মি নজর দিছস, তোর চোখ আছে তুই লাগবো।
দাও মাই করছি, দাও পাঁচটার মধ্যে দাও বুইড়া।
ওই শালা ক ক
নাতি
এই
সবুর আমাকে ক
না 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 নাতি ভাই, নাতি ভাই হন
কি ওই শালা, আমি তোর কি নাতি?
কত শখ আমারে গলার
কি আর নাতি?
হনো
মালা দিয়ে, আমার জামাই নাই?
হ্যাঁ,
হ্যাঁ আমার জামাই নাই।
হনো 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 নাতি, এই যে এই যে আমি এই যে মাপ চাই, আর জীবনে কোনোদিন তোর বউর আমি খারাপ কথা কব না, তোর বউ আমি চাইয়াও দেখবো না আমি।
তুই আমার কলজার মধ্যে হাত দিছস।
আমার বউ বলে কথা না। এই যে শুনেন, আপনি কে বউয়ের মুহি তাকাইবেন না।
ওই
হ্যাঁ
এই কে ওর বউ খালি ওর বউ গেলে কোন কে বউয়ের মুহি তাকাবো না কোন।
আচ্ছা একটা কথা কই, আচ্ছা আপনার বয়সও নাই?
হ্যাঁ ঠিক আছে নাতি। বয়স হয়েছে, বয়স হয়েছে, এখন বুঝছেন বয়স হয়েছে, এখন বুঝছি।
বয়স হয়েছে না? হ্যাঁ ওই শালা তোর বয়স হয়েছে, তোর নজর এত খারাপ কে?
না না আসলে ভাই তোরা যা কইতাছ ভাই আমার অতটুকু বয়সে খারাপ না, কিন্তু আমি যে কথা দিলাম আজকের থেকে
হ্যাঁ
হ্যাঁ
আমি তোর বউ না মানুষের বউ না কারুর বউর দিকে আমি তাকিয়ে দেখবো না।
তুমি আর কাটা গুয়ার মধ্যে দেওছে বুইড়ার।
আমার কি মনে হইতেছে তা জানোস?
কি ভাই?
তোর মাথার চুল কাইড়ে মাথায়
হ্যাঁ
হ্যাঁ একবারে দেও তেমনি করে।
গোল ডাইলে সারা এলাকা হতো তোর ঘুরাম।
ভাই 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 হন
আরে করবেন? হ্যাঁ
আয় আয় তোর তোর আজকে মান সম্মান কি
হন হন কথা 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 হইল তোর ভাই পায়ে ধরে কই আর কইস না, মানুষে বললি পারে আমার মান সম্মান যাবো কা ভাই, এই তোর ধরে পায়ে ধরে কইলাম আমি কোনোদিন আর তোর বউর দিকে তাকাবো না, এই
এই যে হুনো তোমারে কই
তাকাবি না তো?
না তাকাবো না,
মিছা কথা
কান্দাস
আরে সত্যি।
কই,
কান্দাস কান্দাস শালা কান্দাস
হ্যাঁ হ্যাঁ
তুমি দেও না আর
ধর।
কথা এই যে এই যে দোষী দোষী এই যে কান ধরে কইলাম
দুইটা মাইর দেও। যান দিকে যান,
হ আজকে থেকে এটা আমি মা চোখে দেখবি।
আজকের থেকে নাতি ভাই তোর বউরে আমি মার চোখে দেখবো।
হ্যাঁ হ্যাঁ যা যা ছেড়ে
মনে থাকে জানি যান।
মন থাকবো মন থাকবো মন থাকবো।
দিলাম, যা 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 শালা।
ওরে বাবা রে, ও বাবা রে,
শোনো
তোমারে যে কইলাম ইচ্ছা মতো মারো, এটা ভন্ড শয়তান জানো তুমি?
আরে শোনো,
হ্যাঁ বুইরাই বুইরাই মেশের বউ খালি ডিস্টার্ব করে যায়।
আরে বুঝো না কে, তোরে ছাইরা দিলাম কে রে? এইটা যদি উলাউলি হয় আমারও মান সম্মান যাবো না, তোমার মান সম্মান যাবো না, এই কারণে খালি ছাইরা দিলাম।
তা তো যাইবই।
এরপরে খালি কোনদিন পাইলে ওরে ওর বাইরে মাইরা লামু।
দেহ বুইরার দৌড় দেহ হন, এখন ঠিকই দৌড় পারতাছে।
আও
আহো
ওরে বাবা, হাই শালা রে। হাই রে হাই, কি দাওয়াটা দিছে রে শালা। দাওয়া খাইছি খাইছি তাতে দুঃখ নাই খেয়া, কিন্তু নিশ্চয়ই এনে মহিলা গোসল করতেছে, এইটা আবার একটু দেই।
ওই হনুমানের বাচ্চা, ওই শালা বুইড়া বানর, ওই ওই বানরের ফোনে কি দেহস? এই তুমি কি গোসলখানায় না?
এ মুহূর্তে বাইরে আহো।
হলো ভাই এটা কথা কি ভাই, এই যে টিনের জং ধরছে না, এই জংটা দেখতেছে রং করলি মানে ঠিক হয়ে যাবো গা।
হুম ওই রং করলে আমি করবো, টিন নষ্ট হয়েছে ওটা পাল্টাইলে আমি পাল্টামু। তুই এনে কি চাস?
হাই হাই গো,
তুই কি আমার বাড়ি কামলা?
না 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 না, এই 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 এই
তাহলে এনে কি? ওই
এ হলো হলো
ওরে বাবা, ও বাবা, এই
এই আমি গোসল করতে ঢুকছি এই না, আপনি আইন উকি
ওই শালা বুইড়া হালা।
ইয়াল্লা
দিতাছেন? হ্যাঁ, এই বুইরা গোলামের পুতুল লাগিয়া নাইতে পারি না, খাইতে পারি না, একটু সাজুগুজু করতে পারি না, ভালো একটু কাপড় চোপড় পরতে পারি না, কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
এ তোমার কইছিলাম না যে বন্ড শালায় চিবি চাবি দিয়ে নাকি নুকি কত ফুচকি নাচকি পারো তুমি।
নাতি তোবা তোবা তোবা, ও না না ও না নাতি তুমি গোসল করলা?
তোমার ওই ওই সুরমান কাকা,
আমি আমি
সবাই ডাহো।
সুরমান কাকা, ওই রহিম কাকা,
সত্যি bye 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 দিলে বাজে দিলে বাজে বাজে কেন যাই ভাই
এই কিবা তোমরা আছেন? এই বুইরা ধরা পড়ছে, নাই বালি বুইরা
ওই তাড়াতাড়ি আহো।
বাই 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 কে ডাক দিছে ভাই ভাই
বুইরা আজকে
কাকা
ওই কি হইছে?
হাত কাটবো বুইরা।
কাকা, আমার বউ গোসলখানে গোসল দিবা নিছে, এই সুমন দিয়ে মনে করতে ফুচি বাইরে বাইরে দেখ পানিছে।
হ্যাঁ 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 ওই আগে মারিস না, আগে মারিস না, নাই বেলটা আমি দেখতেছি, আগে হোস করে নই, বুঝা নই, মারিস না, মারিস না আগে।
কি কও তুমি কাকা? ওরে মারবার না করো, ওরে আজকে ডাইল কইরা হালাই দিমু। ওই তোর চোখ দুইটা আজকে ফোড়া করমু।
ওই মারিস না, মারিস না আগে, মারিস না, শুনতাছি। আয় না বেলি, কি করছা, কাহিনী কি করছা?
না ভাই আমিও আসলে অন্য কিছু করে এটা চাইবা নিছি তো, ওই যে ওই এ তার যে টিনের মধ্যে জং ধরছে না, করা যে হালকা টিন বেশি ভালো না, জং আয় পট করে ওইটা ভাই একটু দেখবা যে আর আমার
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জমায়ে পড়ে।
তাও
এই বুইরে বেটা কি হচ্ছে জানেন?
I I
আমি গোসল করতে ঢুকছি আর এই বুইরে বেটা
ওরে বাবা
এই এই এই
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা
I রে, মার মারিস
কি হইছে কি হইছে কি হইছে?
রাখ রাখ,
কি হইছে?
আরে ভাই আমি গোসল করতে ঢুকছি।
ওরে ভাই ভাই ভাই
দেখি দেখি কেরা দেখি কেরা দেখি কেরা
ওই চাচা তুমি হরো।
ফুল মার দে, ফুল মার দে।
আগে দেখি কেরা না দেখি
নাই বেলি, নাই বেলি, নাই বেলি।
নাই বেলি নাই বেলি নাই বেলি।
দেখি দেখি। ওই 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 হালা,
দেন আরো দেন,
ওরে ভাই
তুই এখনো বালাস নাই?
আই রে,
ওরে ভাই,
হ্যাঁ,
আরো দেন।
খারাপ।
তুই এক ঘন্টা আগে আমার কি কইছস? এক ঘন্টা কি কইছস?
হ্যাঁ আমি কইছি তাই
কাকা শুনো, এক ঘন্টা আগে আমার বাড়িতে তুই কর দাওয়া দিছি, ও আমার পায়ে ধইরা মাপ চাইয়া
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে
হ্যাঁ
আইসে কইছে আমার জীবনে এই সমস্ত কাম করব না, আমি ভালো হয়ে গেলাম গা।
ভালো হইছি না?
এটা কি কইছস?
কেমন
ও তো
আয়
চরিত্র খারাপ এই বুইরা বেড়ার?
ভালো হইছি,
হ্যাঁ।
বল, মারিস।
ভালো হইছি। এই যে ভাই ভাই ভাই, ওরে বাবা ওরে বাবা
আই রে,
ভাই, আরে আমি কই
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা
আর জোড়া করে আলাই দিমু আজকে।
ও বাগানের মালিক কাম না, ওর চিৎ করে হইয়া খুন্তি দর্শক তুলে দেই।
হাই রে, দেখ অবস্থা।
আই খুন্তি দাও, ওই খুন্তি দাও, খুন্তি খুন্তি।
ওরে বাবা
তোর তো আমার কথাই শুনিস না।
ওই রে।